শহর থেকে সুদূরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য মৎস্যপ্রেমী খামারিরা। আজ যাচ্ছি ময়মনসিংহের তেমনই একটি জায়গায়, ফুলবাড়িয়া উপজেলার চৌদার গ্রামে।
অনেক সময় আছে, এখন তো শীতকাল এসে গেছে, তো শীতের শুরুতে এবং শেষের দিকে অনেক খামারিরা মাছ নিয়ে বিপাকে পড়ে যায়, এই সময় রোগ বালাইতে আক্রান্ত হয়। আর শুনেছি খামারিরা বলে যে তারা মাছের শীতে খাবার খায় না এবং মাছ বড় হয় না, এটা কতটুকু সত্য?
না, এটা ভুল ধারণা, কারণ শীতকালে সকল প্রাণীরই খাবার প্রয়োজন।
আচ্ছা
মাছেরও তেমন অক্সিজেন, হ্যাঁ, এবং গ্যাস এবং খাবার সকল কিছুই প্রয়োজন। এবং শীতের শুরুতে আপনার যে বিষয়টা আপনার আসবে, এটা আপনার মাছগুলা হঠাৎ করে ভেসে যাবে, পুকুরে আপনার গ্যাসের সমস্যা হবে, অক্সিজেনের সমস্যা হবে, এনজাইমের সমস্যা হবে। এই জন্যেই হ্যাঁ, আমি এই যে এখন শীতকাল আসতেছে, এখনই আমি ওয়াটার ক্লিনটা আমার হারভেস্ট করে ফেলছি। আর এখন আমি 3 মাস হয়ে গেছে, আরেকবার আমি দিব।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এই যে ওয়াটার ক্লিনটা ব্যবহার করবো আর এক্সট্রা গ্রোথটা ব্যবহার করবো, এটা নিয়ে আমাকে আর টেনশন করতে হবে না।
শীত এবং গরমে একই রকম মাছ বৃদ্ধি।
একই রকম গ্রোথ আপনার ইজিলি থাকবে। আপনার গরমে যে গ্রোথটা থাকবে, শীতেও ঠিক সেম গ্রোথটা থাকবে।
আমি আপনার
আমরা স্যালুট করি সেই সমস্ত খামারিদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সোনা ফলায়।
প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার চৌদার গ্রামে একজন তরুণ শিক্ষিত সফল মৎস্য চাষী আরিফুল ইসলাম ভাইয়ের মাছের খামারে। তার মাছ চাষে রয়েছে দারুণ সাফল্য। এই সাফল্যের পেছনে তিনি কি করছেন, তার সাফল্যের মূল রহস্য কি, সেটা শোনার জন্য আমরা এসেছি। আমরা তার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই উদ্দেশ্য আমাদের। তো চলুন আমরা আরিফুল ভাইয়ের কাছ থেকে তার সাফল্যের গল্প শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি যখন আপনার এলাকায় ঢুকেছি তখন লোকমুখে শুনেছি আপনি যে মাছ চাষ করছেন আধুনিক পদ্ধতিতে, আপনি একজন শিক্ষিত উদ্যোক্তা, তো আপনার মাছ চাষে সাফল্য রয়েছে, সেই সাফল্যের গল্প শোনার জন্য আমরা এসেছি।
জি জি,
তো সেই ব্যাপারটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ ভালো আছি। জি, আমাদের ফ্যামিলি ছোটবেলা থেকেই আমরা দেখতাম যে মাছ চাষ করতো, মাছ চাষের সাথে জড়িত ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি পড়ালেখার পাশাপাশি মাছ চাষে যাইতাম, মানে ঘেরগুলা দেখতাম, পরিচর্যা করতাম।
আচ্ছা আচ্ছা
আর আমার এগুলা করতে একটু ভালো লাগে, গাছ লাগানো, মাছ চাষ করা, পশু পাখির যত্ন নেওয়া, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কতদিন যাবত মাছ চাষ শুরু করেছেন?
আমি 3 বছর যাবৎ মাছ চাষের সাথে জড়িত।
আপনি কি কি মাছ চাষ করছেন?
এখানে সকল ধরনের মাছই আছে। আর আমাদের অত্র অঞ্চলে এই ক্যাটফিশ জাতীয়, যেগুলো বাংলা মাছ বলা যায় বা সাদা মাছ, মিশ্র চাষ, এটা সবচেয়ে বেশি এবং বেটার, সবচেয়ে ভালো চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই মাছ চাষ করতে যে অভিজ্ঞতাটা আপনি অর্জন করেছেন সেটা যদি খামারিদের ভাইদের সাথে যদি শেয়ার করতেন তারা উপকৃত হতো।
জি জি, এটা আসলেও মাছ চাষে প্রতিনিয়তই আপনাকে অনেক কিছু ফেস করতে হবে।
আপনার মাছ মারা যাবে, ভাসবে, জাগবে, মাছে খাবার খাবে না, গ্রোথ আসবে না, এগুলো প্রতিনিয়ত আপনাকে ফেস করতে হবে। তবে হ্যাঁ, আপনাকে এখন হ্যাঁ অনেক ফেস করছি।
আপনি কি এই সমস্যাগুলো ফেস করতেন পুকুরে? কি ধরনের সমস্যা হতো?
হ্যাঁ, আমার মাছগুলো হঠাৎ করে ভাসতো, হঠাৎ মাছ ভাসলে মনে করেন যে অনেক সময় পুকুরে গ্যাসের কারণে মাছটা ভেসে যায়।
আচ্ছা আচ্ছা, মাছ ভাসলে কি হয়? আচ্ছা, মাছ ভাসলে কি মাছের গ্রোথ কমে যায়?
হ্যাঁ, অবশ্যই যখন মাছটা ভাসবে তখন বুঝতে হবে এর কোনো সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই মাছ ভাসা, এই সমস্যার সমাধানের জন্য আপনি কি সিদ্ধান্ত নিলেন?
না, প্রথম দিকে যখন আমার মাছগুলো ভাসতো আমি খুবই টেনশন, মানে আমার ভয় লাগতো যে মাছগুলো কি অক্সিজেন ফেল করতে আছে, নাকি গ্যাসের সমস্যা হচ্ছে, নাকি আমার পিএইচ কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি চতুর্দিকে মানে 4-5 জনের কাছে আমি পরামর্শ নিতাম।
আচ্ছা
পরবর্তীতে দেখা গেছে যে আমি 6 মাস পরে যখন আমি অনলাইনে ঘাটাঘাটি করে বা আমি বিভিন্ন জায়গায় সার্চ করি, ইন্টারনেটে সার্চ করে আমি জানতে পারলাম যে ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ নামে একটা মেডিসিন আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ।
জি, এটা ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ।
এই এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন কি আপনি আপনার খামারে ব্যবহার করছেন?
হ্যাঁ জি জি, এখন তো আমি কন্টিনিউ ব্যবহার করি।
এর কি সুফল পাচ্ছেন আপনি?
যদি ওয়াটার ক্লিনটা ব্যবহার করি, ব্যবহার করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে আমার মাছ মরা বন্ধ থেকে জায়গা অল এভরিথিং আপনার পানিটা ক্লিয়ার হয়ে যায়, নিয়ন্ত্রণে চলে আসে আমার।
হুম হুম, পুকুরটা নিয়ন্ত্রণে চলে আসে। আর এক্সট্রা গ্রোথটা কি করে?
এই এক্সট্রা গ্রোথটা হচ্ছে যখন আপনার পুকুরটা নিয়ন্ত্রণে চলে আসলো, এখন তো আপনার মাছের পরিপূর্ণ খাবার বা পরিপূর্ণ প্রোটেকশনটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি এক্সট্রা গ্রোথটা ব্যবহার করবেন তখন আপনার পুকুরে একটা 24 ঘন্টার সাথে সাথে একটা প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন তৈরি হবে।
হুম হুম, 24 ঘন্টার মধ্যে প্লাঙ্কটন হয়ে যায়।
হ্যাঁ, প্লাঙ্কটনটা তৈরি হবে আস্তে আস্তে।
আচ্ছা, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে আপনি খামারে এখন সাফল্যের মুখ দেখছেন।
জি, বিশেষ করে আমার ক্যাটফিশগুলোতে আমি বেশি সাফল্য পাচ্ছি। আমার একটা 50 শতকের পুকুর ছিল, এটাতে আমি মানে আমি যা ধারণা করছি তার থেকে আরো 20% বেশি পাচ্ছি, সাফল্য পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে এটা কি আপনার খাবারটাও সাশ্রয়ী হচ্ছে?
হ্যাঁ জি, অনেক। আমি তো আগে খাবার ব্যবহার করি, তো তখন আমি মাঝখানে খাবার ব্যবহার করে প্রচুর চাপে পড়ে গেছিলাম।
আচ্ছা,
এখন যে খাবারের রেটটা মিনিমাম, হ্যাঁ হ্যাঁ, আপনার মিনিমাম 60 থেকে 70 টাকার ভিতরে কেজি ভাসমান খাবারটা।
খাবারের রেটটা অনেক। আচ্ছা আচ্ছা,
তো এটা খাওয়াই আমি কয় কেজি মাছ করবো আর কয় কেজি বিক্রি করব। এই জন্য আমি
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন কি আপনার খাবারটার একটা সাপোর্ট দিচ্ছে?
অনেক অনেক হ্যাঁ জো প্লাঙ্কটন এবং ফ্লাইটো প্লাঙ্কটন তৈরি হয়, যেটা মাছে খাবার ই করে, আপনার গ্রহণ খাবার হিসেবে গ্রহণ করে।
প্লাঙ্কটনটা মাছে খাচ্ছে। আর বাংলা মাছের গ্রোথটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, বাংলা মাছের গ্রোথটা একটু বেশি আসছে এবং এর সাথে আমার যে শিং মাছ ছিল, এই শিং মাছের গ্রোথটাও আমি খুব ভালো পেয়েছি।
এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন আপনি কতদিন পর পর খামারে ব্যবহার?
এটা আমি 3 মাস অন্তর অন্তর করি।
এতে করে আপনার খামারটা টোটাল কন্ট্রোলে থাকে।
জি, কন্ট্রোলে থাকে। এবং পরবর্তীতে যদি মাঝখানে কোনো ধরনের আমি সমস্যার সম্মুখীন হই, সাফার করি, তখন তাদের যে হেল্পলাইন আছে, এই হেল্পলাইনগুলোতে আমি যখন ওনাদের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করি, যোগাযোগ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
ওনারা আমাকে অত্যন্ত সুন্দর করে পরামর্শ দেয়।
আচ্ছা,
আর তারপরেও যদি ওনারা দেখতে চায়, ওনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমি ওনাদেরকে একটু ছবি দেই বা আমি একটু ভিডিও করে দিই, তখন তারা আমাকে ভালো করে পরামর্শ দেয় এবং আমি তাদের পরামর্শ এই পর্যন্ত যতগুলো পরামর্শ নিয়েছি সবগুলাতেই ভালো কার্যকারিতা পাচ্ছি।
আপনার একটু ভেঙে বলবেন কি আপনার বাংলা মাছগুলো কতটুকু বা কার্প মাছগুলো যেগুলো আছে এগুলো 6 মাসে আপনি কতটুকু গ্রোথ আর্ন করতে পারেন?
এটা 6 মাসে আপনার দেখা গেছে যে 3 কেজি, 4 কেজি, 3.5 কেজি এরকম চলে আসে।
কেমন মাছ কালচার করতেন, কোন সাইজের মাছ কালচার করেন আপনি
এটা আপনার 300 গ্রাম ওজন বা 250 গ্রাম ওজনের মাছটা আমি বেশি এই করি, আমার পুকুরে দিই।
কালচারে দেন? ও, আর ক্যাটফিশের উৎপাদনও তো আপনার বেড়েছে।
হ্যাঁ, অনেক বেড়েছে।
আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন আপনি ব্যবহার করছেন, খামারে আগের থেকে বেশি মাছের উৎপাদন বেড়েছে।
জি
এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আর একটু গুছিয়ে বলতেন।
জি, এইগুলো আপনার এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন, এটা হচ্ছে আপনার মাল্টি মিক্স একটা মেডিসিন বা মাল্টি মিক্স আপনার ফিশ মেডিসিন যেটা বলা যায়।
আচ্ছা আচ্ছা, যেমন যেমন
এইখানে আপনার A to Z আপনার মাছের যে এনজাইম, পরে আপনার মিথুনিয়াম, অ্যান্টিঅক্সাইড, হ্যাঁ, আপনার গ্যাসোলিন বা আপনার অক্সিজেন জাতীয় যত কিছু আছে সকল কিছুর সাপোর্ট এখানে দেওয়া আছে।
হুম হুম একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছে,
একটা প্যাকেজের ভিতরে আপনি সকল উপাদানগুলো পেয়ে যাচ্ছেন।
যার কারণে আপনার মাছ এটা পুকুরে দুইটা মেডিসিন দিলে আপনার অন্য কোনো ট্রিটমেন্ট আর করা লাগতেছে না।
না, অন্য কোনো ট্রিটমেন্ট করা লাগতেছে না। ওনারা যে নিয়মটা বলতেছে এবং ওনার যে ফর্মুলেশনটা দিতেছে, এটা যদি আপনি ফলো করেন, হ্যাঁ, আপনি এখানে শতভাগ নিশ্চিত যে আপনি এখানে ভালো একটা গ্রোথ পাবেন।
আপনার মাছ চাষের সাফল্যর পেছনে যেটা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন, এটাই তো। আপনি আপনার আশেপাশে কি খামারিরা এটা ব্যবহার করতেছে?
জি, এখন তো আমাদের অত্র এলাকাতে অনেকেই আমাকে এসে প্রশ্ন করে, দূর দূরান্ত থেকে আমাদের পাশের গ্রাম থেকে এসে প্রশ্ন করে যে ভাই আমরা সবাই মাছের বিজনেসে হিমশিম খাচ্ছি, যে আপনি কেমনে কি করতেছেন। তখন আমি তাদেরকে সাজেস্ট করি যে শুনেন, রিসার্চ করতে করতেই ভালো জিনিস পাওয়া যায়।
শিওর।
আপনি দৌড়াইতে থাকবেন, দৌড়াইতে থাকতে থাকতে একটা সময় যে আপনার মূল পথটা চলে আসবে। এরকম আমি রিসার্চ করছি, এটা নিয়ে ঘাটাঘাটি করছি, মানুষের সাথে কথা বলছি, বলার পরে আমি ওয়াটার ক্লিন আর এক্সট্রা গ্রোথটা পাইছি এবং এটা এখন ব্যবহার করার পরে আমি যত দিন যাচ্ছে ততই আমার কাছে এটা অনেক কার্যকরী এবং ভালো সাফল্যতার মুখ দেখাচ্ছে।
তো আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করছেন, এই প্রোডাক্ট দুটো যদি আমাদেরকে একটু দেখাতেন।
জি, এই যে এটা হচ্ছে আপনার এক্সট্রা গ্রোথ প্লাস, এটা হচ্ছে এক্সট্রা গ্রোথ প্লাস আর এটা হচ্ছে water clean.
এটা extra growth Plus.
আমি যখন এই প্রোডাক্ট আমার হাতে আসে তখন ওনাদের এটা পিছনে তাজ এগ্রো লিমিটেড হেল্পলাইন, ওনাদের একটা নাম্বার দেওয়া আছে 01707238323। এই নাম্বারে আমি ওনাদের হেড অফিসে বা হেল্পলাইনে ফোন দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন দেওয়ার পরে যখন নিশ্চিত হই, নিশ্চিত হওয়ার পরে এই প্রোডাক্ট আমি তখন পুকুরে ব্যবহার করি।
হ্যাঁ, অরিজিনাল যে এক্সট্রা গ্রোথটা এবং ওয়াটার ক্লিনটা, এটা তাজ এগ্রো থেকে আপনি নিচ্ছেন,
হ্যাঁ, আপনি তাজ এগ্রো ছাড়া অরিজিনালটা পাবেন না। তবে বাজারে বা মার্কেটে আপনি অনেক ধরনের মেডিসিন পাবেন এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিনের। হ্যাঁ, আমি মোটামুটি যা দেখতে পারলাম এবং অনেকেই এসে বলতেছে বা যোগাযোগ হচ্ছে, কিন্তু আপনি শুধু অরিজিনালটা নিতে চাইলে এই তাজ এগ্রো লিমিটেড হেল্পলাইন, ওনাদের নাম্বারটা আছে, এটাতে আপনি কোটার পেছনে এটা দেখে নেবেন এবং যোগাযোগ করে নেবেন।
ওটার পেছনে দেওয়া আছে। তো আপনি কি মনে করেন যদি আপনার মতো খামারিরা তাদের খামারে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে তারাও উত্তরোত্তর সাফল্যের মুখ দেখবে?
হ্যাঁ, অবশ্যই হবে। আপনার এটা যদি তারা মানে ওনাদের যে নিয়ম এবং ফর্মুলাটা আছে এটা যদি ওনারা মেনে ব্যবহার করে, হ্যাঁ, আপনার যত সমস্যা হোক আপনার ইনশাল্লাহ সমাধান আসবেই।
তো আপনার সাথে অনেক কথা হলো, কথা বলে ভালো লেগেছে। প্রিয় খামারি ভাইরা, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো খামারে নতুন কোনো আয়োজনে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।